নিজের হোক বা অন্যের ড্রাইভিং লাইসেন্স চেক করার সহজ উপায়।
প্রথমে গুগলে যাবেন, পরিবহন বলে লিখবেন। পরিবহন লিখে হোম পরিবহন বলে ফার্স্টে একটা লিঙ্ক আসবে, ঠিক আছে? ওখানে ক্লিক করে ঢুকবেন, দিয়ে দেবেন about us, online service, the information service যেটি লেখা আছে, নো your licence details, ওখানে ক্লিক করবেন। ক্লিক করে ঢোকার পরে দেখবেন ড্রাইভিং লাইসেন্স নম্বর চাইবে, ওইটি আপনি ড্রাইভিং লাইসেন্স যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটি আপনি ওখানে ইনপুট করবেন। যারই হোক ড্রাইভিং লাইসেন্সের দেখবেন নাম্বার আছে ওই উপরে, ওই নাম্বারটি ওখানে লিখবেন এবং ডেট অফ বার্থ দেবেন এবং তারপরে যে ভেরিফিকেশান কোডটি দিতে হবে সেই ভেরিফিকেশান কোডটি দিয়ে আপনি এন্ট্রি করলেই আপনার যে ড্রাইভিং লাইসেন্স সেটি শো করবে। এবং সেটি শো করার পর আপনি দেখতে পাবেন সেই ড্রাইভিং লাইসেন্সে কার নামে আছে, কোথায় বাড়ি, কতদিন ভ্যালিডিটি আছে, ঠিক আছে, কতদিন থেকে কতদিনের মধ্যে ভ্যালিডিটি আছে, মানে চার চাকার না মোটর সাইকেলের, না মোটর সাইকেল চার চাকা দুটো একসঙ্গে সব কিছু দেখতে পাবেন। এবং ভেরিফিকেশানটি করলে জানতে পারবেন ডুপ্লিকেট লাইসেন্স নিয়ে অনেকেই রিয়েল লাইসেন্স বলে চালায়, সেই লাইসেন্স থেকে আপনি জানতে পারবেন সেই ড্রাইভিং লাইসেন্সটি তার অরিজিনাল না ডুপ্লিকেট। আপনারা আরও কিছু জানতে আমার চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ শেষ পর্যন্ত শোনার জন্য।